নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে একেবারে নতুন ধরনের একটি পরোটা রেসিপি শেয়ার করব। পরোটা তোমরা অনেকভাবে খেয়েছো, কিন্তু আজকের পরোটা একেবারে স্পেশাল। শুধু কথাই নয়, কাজেও দেখিয়ে দেবো যে আজকের পরোটাটা কতটা স্পেশাল আর একেবারেই ইউনিক, আর টেস্টের তো কোনো তুলনাই হবে না। তাহলে চলো বন্ধুরা শুরু করি। রেসিপি দেখে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে। বন্ধুরা, সবার প্রথমে আমি নিয়ে নেব এক বাটি দই। এক বাটি দই বলতে আমি এখানে 200 গ্রাম মতো দই নিয়েছি। সাথে দিয়ে দেব পরিমাণ বুঝে লবণ। এখন দইয়ের সাথে লবণটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, এমন এমন উপকারী সবজি আছে যেগুলো বাচ্চাদের খাওয়া একান্ত প্রয়োজন, কিন্তু তারা কোনোভাবে সবজি খেতে চায় না। এমন পদ্ধতি বের করতে হবে যাতে তারা বুঝতেও না পারে যে তারা কী সবজি খেয়ে নিল। দইটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এখন নিয়ে নেব একটা ডিম। কালকে আমাদের বাড়িতেই মুরগি কাটা হয়েছিল, আর মুরগির পেটের মধ্যে এই ডিমটা পাওয়া গেছিলো, বিশেষ ডিম এটা। তো এটা দিয়ে আজকে আমি রেসিপিটা তৈরি করছি। তো ডিমটাকে ফাটিয়ে দইয়ের মধ্যে দিয়ে দেব। এখন ডিমটাকেও দইয়ের সাথে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। ডিম, দই এগুলো বাচ্চাদের স্বাস্থ্যের পক্ষে কতটা উপকারী আমরা সবাই জানি। আজকের পরোটা বন্ধুরা ইউনিক হওয়ার সাথে সাথে হেলথি এবং টেস্টি হবে। তো ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন এর মধ্যে যেটা দিতে হবে সেটা হলো বেকিং পাউডার। এখানে আমি ছোটো চামচের এক চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম। খুব ভালো করে এবার বেকিং পাউডারটাকে ফেটিয়ে নিতে হবে দইয়ের সাথে। তো বন্ধুরা, লিকুইড ক্রিমটা আমাদের পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো এক বাটি ময়দা। তোমরা এখানে ময়দার পরিবর্তে আটা দিয়েও পরোটাটা তৈরি করতে পারবে। তো এখন ময়দাটা খুব ভালো করে ক্রিমের সাথে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, আশা করছি আজকের ইউনিক পরোটার রেসিপিটা তোমাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, একটা লাইক করবে, খুব ভালো লাগলে বন্ধুদেরকে দেখতে সাহায্য করবে, শেয়ার করে দেবে, ঠিক আছে? তো এখন আমি হাত দিয়ে একটা ময়দার ডো তৈরি করে নেব। যদি তোমাদের মনে হয় ডোটা একটু নরম হয়ে যাচ্ছে তাহলে আরও একটু ময়দা দিয়ে দেবে। তো খুব সুন্দর করে একটা ডো তৈরি করে নিয়েছি। এখন এরপর থেকে একটু তেল দিয়ে দেব। আন্দাজ মতো এক চামচ তেল দিয়ে দিলাম। তেলটা দিয়ে আবারও ডোটাকে মেখে নিতে হবে, মানে ডোটা একেবারে সফট করে মেখে নিতে হবে। আর যদি আমার এই ছোট্ট চ্যানেলের ভিডিও দেখতে কোনো নতুন বন্ধু এসে থাকো, অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল বাটনের অল অপশানে ক্লিক করবে, যাতে আমার প্রত্যেকটা ভিডিও আপলোড করা মাত্র সববার প্রথমে তোমার সামনে পৌঁছে যায়। তো আমি খুব সুন্দর সফট করে ময়দাটাকে মেখে নিয়ে আসি। এখন রেস্টে রাখবো 5 মিনিট। এখানে আমি দু টুকরো পাকা কুমড়ো সিদ্ধ হতে দিয়েছি। যারা কুমড়ো খেতে চায় না তাদেরকে এইভাবে পরোটা করে দাও, তারা চেয়ে চেয়ে খাবে পরোটা, আমি কথা দিচ্ছি, এতটা সুন্দরভাবে তৈরি করব। বন্ধুরা, কুমড়োটা এমনভাবে সিদ্ধ করতে হবে যাতে একেবারে গলে না যায়, ঠিক আছে? আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। মোটামুটি 70 থেকে 80% মতো সিদ্ধ করবে, মানে কুমড়োটা ভেঙে যাবে না সেই পর্যন্ত সিদ্ধ করে নেবে।
একটু শক্ত শক্ত রয়েছে আর এরকমটাই লাগবে। এখন একটা গ্রেটার নিয়েছি, গ্রেটার দিয়ে আমরা কুমড়োটাকে গ্রেট করে নেব। যেহেতু আজকে আমরা কুমড়ো দিয়ে পরোটা তৈরি করব, তো পুরের দিকে একটু বিশেষ খেয়াল রাখতে হবে। তোমাদের আমি স্টেপ বাই স্টেপ বলে দিচ্ছি। তো কুমড়োটাকে আগে এইভাবে আমি গ্রেট করে নিয়েছি। দেখতে খুবই সুন্দর লাগছে, কালারটাও দারুণ। গ্যাস ওভেনে একটা প্যান বসিয়ে দিয়ে এর মধ্যে 2 চামচ মতো তেল দিয়ে দিচ্ছি। প্রথমে তেলটাকে গরম করে নিতে হবে। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো 1 চামচ সর্ষে ফোড়ন। সর্ষের বদলে তোমরা এখানে জিরা বা পাঁচফোড়নও দিতে পারো। সর্ষেটা আমাদের ফোড়ন দেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো আদা কুচি। আমি এক টুকরো আদা আগে থেকে কুচিয়ে রেখেছিলাম। আদাটাকে হালকা নেড়ে চেড়ে নিতে হবে। এখন দিয়ে দেব বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একেবারে পাতলা পাতলা করে আমি কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটাকেও একটু নেড়ে চেড়ে নরম করে নিতে হবে। দিয়ে দেব 1 চামচ লবণ, আর কালারের জন্য দিয়ে দেব অল্প একটু হলুদ গুঁড়ো। এখন লবণ আর হলুদ দিয়ে পেঁয়াজটাকে কষে নেব। লবণ আর হলুদ দিলে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। তো বন্ধুরা, এখন এর মধ্যে দিয়ে দেব ক্যাপসিকাম। অর্ধেকটা ক্যাপসিকামকে আমি গ্রেট করে রেখেছিলাম, তো ক্যাপসিকামটাও দিয়ে ভালো করে কষে নেব। তো চলো এখন হালকা কিছু মশলা দেব। প্রথমে দিয়ে দিচ্ছি 1 চামচ জিরার গুঁড়ো, সাথে দিয়ে দেবো 1 চামচ ধনিয়া গুঁড়ো, আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। এখন সমস্ত মশলাগুলো একসাথে কষে নিতে হবে। যদি একেবারে বাচ্চাদের জন্য তৈরি করো তাহলে লঙ্কার গুঁড়োটা বাদ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে দেবে একটা। তো মশলাটাকে খুব সুন্দর করে আমি কষে নিয়েছি। এখন আগে থেকে গ্রেট করে রাখা কুমড়ো দিয়ে দিচ্ছি। তোমরা কুমড়োটা দেখলেই বুঝতে পারছো যে কুমড়োটা একেবারে সিদ্ধ করা হয়নি, মানে আধ সিদ্ধ থেকে একটু বেশি সিদ্ধ করে নিয়েছি। এখন মশলার সাথে কুমড়োটাকে খুব ভালো করে মিশিয়ে কষে নিতে হবে। এবার এর মধ্যে মিশিয়ে দেব 2 চামচ মতো ছোলার ছাতু। আর যদি এটা না থাকে তাহলে দেওয়ার দরকার নেই, যেহেতু আজকে আমরা কুমড়োর পুর তৈরি করছি, কুমড়োর পুরটা একটু নরম নরম থাকে, এর জন্য ছাতুটা দিলে পুরটা ঠিকঠাক হবে। সবশেষে দিয়ে দেবো আমরা একটা ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা দিলে আমাদের পুরের টেস্টটা কিন্তু অসাধারণ হবে, আর বাচ্চারাও বুঝতে পারবে না যে এটা কুমড়ো দিয়ে তৈরি করা হয়েছে। তো এখন দেখে নেব আমাদের ডোটা কেমন হয়েছে। দেখতেই পাচ্ছ একেবারে সফট। এখন আবারও একটু মেখে নিচ্ছি। এখন এখান থেকে পরোটার লেচিগুলো কেটে নিতে হবে।
প্রথমে একটা পরোটা আমি তোমাদের বানিয়ে দেখাচ্ছি। একটা লেচি নিয়ে হালকা করে একটু লুচির মতো করে বেলে নিতে হবে। বন্ধুরা, আমি যেভাবে বলবো ঠিক সেইভাবে তৈরি করবে, নাহলে কিন্তু পরোটাটা ফেটে যেতে পারে। তো এর উপরে দেখো হালকা করে এইভাবে আমি পুরটা লাগিয়ে দিলাম। এবার মুখটা বন্ধ করে দেবো এইভাবে। আলুর পরোটা যেমন তেমনভাবে তৈরি করা যায়, কিন্তু কুমড়োর পরোটা তৈরি করতে গেলে একটু সাবধানতা অবলম্বন করতে হবে, নাহলে কিন্তু ফেটে যেতে পারে। মুখটা বন্ধ করে এইভাবে হাত দিয়ে প্রথমে চেপে চেপে বড় করে নিতে হবে একটু, তারপরে হালকা হাতে চাপ দিয়ে পরোটাটাকে বেলে নিতে হবে। তো বন্ধুরা, একটা পরোটা আমি তৈরি করে নিয়েছি, পরোটাটা ফেটে যায়নি, ভাগ্যিস। তো একে একে প্রত্যেকটা পরোটা আমি তৈরি করে নেব। তো এই দেখো বন্ধুরা, আরও একটা পরোটা আমি মেলে নিয়েছি। তাওয়াটা আগে থেকে আমি গরম করে নিয়েছি। গরম তাওয়ার ওপরে একটা পরোটা দিয়ে দিলাম। যখন বুঝবো নিচেটা একটু হয়ে আসছে তখন উল্টে দিতে হবে। আজকের পরোটায় কিন্তু আমি একটুও তেল দেবো না, তেল ছাড়াই পরোটাটা তৈরি করতে হবে। তো উল্টে পাল্টে এইভাবে পরোটাটাকে ভেজে নিতে হবে। ধীরে ধীরে দেখবে যে ফুলে আসছে। এখন নিয়ে নিচ্ছি এরকম এক টুকরো বাটার। বাটারটাকে পরোটার উপর দিয়ে এইভাবে আলতো হাতে বুলিয়ে নিতে হবে। অনেকেই তেলের কারণে পরোটা খেতে চায় না, তারা কিন্তু এইভাবে পরোটা ভেজে খেতে পারো। এবার অন্য পাশেও এইভাবে আমি বুলিয়ে নিচ্ছি বাটারটা। আর হাতের কাছে বাটার না থাকলে তাহলে হালকা ঘি দিতে পারো, আর সেটাও যদি না থাকে তাহলে আর কি করা যাবে, তাহলে এক চামচ তেল দিয়ে ভেজে নেবে। বাটার লাগানোর পরে পরোটার কালারটা একেবারেই চেঞ্জ হয়ে গেছে। একটা পরোটা আমাদের রেডি, এটা নামিয়ে নেব। দেখতে কিন্তু অপূর্ব সুন্দর লাগছে। তো বন্ধুরা, একে একে প্রত্যেকটা পরোটা আমি আগে ভেজে নেব। আজকের পরোটা যদিও বা তেল ছাড়া ভাজা হয়েছে, খেতে কিন্তু অপূর্ব টেস্ট। এর ওপর থেকে আরও একটু বাটার মেখে দিচ্ছি। বাচ্চারা কিন্তু এটা লুটে পুটে খাবে, আমি কথা দিলাম। এখন এখান থেকে একটা পরোটা আমি তোমাদের ছেড়ে দেখাচ্ছি যে কতটা সফট হয়েছে। তো বন্ধুরা, আজ এখানে বিদায় নেব। আবার দেখা হবে নতুন রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে সুস্থ রেখো।